সোমবার কোলকাতা সহ ৮ জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস। তো কোন কোন জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস জানালো আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সোমবার হালকা বৃষ্টি হতে পারে কোলকাতা সহ উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এবং নদিয়া, ঝাড়গ্রাম সহ পূর্ব পশ্চিম মেদিনীপুরে। কলকাতাতে ভোরের দিকে কুয়াশা এবং মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। রবিবার আলিপুর আবহাওয়া দপ্তরের পদক্ষেপ থেকে এই খবর জানানো হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে আগামী 24 ঘন্টায় সাধারণত মেঘলা আকাশ থাকবে, খুব হালকা বৃষ্টি হতে পারে, পাশাপাশি সকালের দিকে কুয়াশা থাকবে। কলকাতার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি এবং 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। দক্ষিণবঙ্গের হালকা বৃষ্টি হতে পারে। যে জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা, জেলাগুলি হলো 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, 2 24 পরগনা, কোলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া। খুব হালকা বৃষ্টি অনুমান করা হয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। 22শে জানুয়ারি দক্ষিণবঙ্গের শুকনো আবহাওয়া থাকবে এবং দুই এক জায়গায় হালকা কুয়াশা থাকবে। উত্তরবঙ্গের 22শে জানুয়ারি শুকনো ওয়েদার থাকবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের নিচের দিকে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তন রয়েছে। গোটা পরিস্থিতির উপর নজর রাখা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে।